বাংলাদেশের এযাবৎকালের ইতিহাসে যতগুলা বাটপার দেখেছি, অর্থাৎ স্বীকৃত বাটপার বা প্রমাণিত বাটপার, প্রত্যেকেই তাদের সেই বাটপারির মাধ্যমে উপার্জিত অর্থ, অবৈধ অর্থ, সেই অর্থকে বৈধ করার জন্য, সেই অর্থের বৈধতা দেওয়ার জন্য সবসময় কি করতো জানেন? মসজিদে দান করত, বিভিন্ন আপনার মাদ্রাসায় দান করত, এতিমখানায় দান করত, মসজিদের অজুখানা বানিয়ে দিত, মসজিদের টাইলস লাগাই দিত। মানে অর্থাৎ তার অবৈধ অর্থকে যাতে হালাল বানানো যায় কিংবা বাংলাদেশের মানুষের কাছে সেটাকে একদম চকচকা ফকফকা বানানো যায়, সেই জন্য সে এই ধর্মের কাজের জন্য ব্যয় করত। এটা বাংলাদেশের মানুষের অর্থাৎ বাটপারগুলার একটা মানে চিরচারিত স্বভাব। ঠিক একই দিকে আগাইছে বাংলাদেশের জাতীয় কমেডি পার্টি, যেটা জাতীয় চিটার পার্টিও বলা চলে, এনসিপি। এনসিপির যে গণচাঁদা কর্মসূচিতে তারা আহ্বান জানিয়েছিল গত সপ্তাহে, সেই গণচাঁদা কর্মসূচির সেই চাঁদা কার্যক্রমের মধ্য দিয়ে তারা চোদ্দ লক্ষ টাকা তাদের ফান্ডে যোগ করেছে। অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন প্রান্তের মানুষ এবং প্রবাসীরা মিলে চোদ্দ লক্ষ টাকা তাদেরকে চাঁদা দিয়েছে তাদের দল পরিচালনা করার জন্য। গত দশ মাসে নতুন বন্দোবস্তের নামে তারা যে সচিবালয় কেন্দ্রিক, মন্ত্রণালয় কেন্দ্রিক, বিভিন্ন অফিস, আদালত, কলেজ, বিশ্ববিদ্যালয়, স্কুলে যে নিয়োগ বাণিজ্য করেছে, যে চাঁদাবাজি করেছে, যে বাটপারি করেছে, যে আপনার অবৈধভাবে পুলিশ প্রশাসন থেকে শুরু করে র্যাব, বিজিবি, বিভিন্ন বাহিনীতে অবৈধভাবে লোকজন নিয়োগ দিয়েছে কোনো প্রকার নিয়ম ছাড়াই, কোনো প্রকার পরীক্ষা ছাড়াই, এর মাধ্যমে যে অবৈধ অর্থ ইনকাম করেছে এই বাটপার নাহিদ, সার্জিস, আসিফ, আহ হাসনাত যারাই আছে, তারা এই বাটপারের মাধ্যমে যে অর্থ উপার্জন করেছে এবং যেটা তাদের ফান্ডিং এর জন্য লাগবে আগামীতে নির্বাচন করতে গেলে, এটাকে বৈধ করার জন্য, এটাকে হালাল করার জন্য নতুন বন্দোবস্তের নামে এই গণচাঁদা কর্মসূচি আয়োজন করেছিল এবং সেই আয়োজনের মাধ্যমে তারা চোদ্দ লক্ষ টাকা প্রথম ধাপে দেখিয়েছে। দ্বিতীয় ধাপে দেখবেন এর থেকে আরো দ্বিগুণ দেখাবে, তৃতীয় ধাপে এর থেকে তার থেকে দ্বিগুণ দেখাবে। অর্থাৎ এই চাঁদার অঙ্কের পরিমাণ কয়েক কোটিতে গিয়ে ঠেকবে। খুব শীঘ্রই আপনারা সেটা দেখতে পারবেন। আমি এটা আপনাদেরকে ভবিষ্যৎবাণী করে গেলাম। এটা হচ্ছে বাটপাড়ির আধুনিক বন্দোবস্ত, নয়া বন্দোবস্ত। বাংলাদেশ টু জিরো বিনির্মাণ করার পর তারা যে বাটপাড়িতে একদম শীর্ষস্থানে চলে গেছে, একটা নির্বাচিত সরকারের থেকে যে তারা অনির্বাচিত সরকার হয়েও হয়েও যে তারা এ ধরনের বাটপাড়ি করতেছে প্রতিনিয়ত, সেটা আর বলার কোনো বিষয় রাখে না, আপনারা সবাই মোটামুটি জানেন। Awami League fascist, Sheikh Hasina fascist, Sheikh Mujib fascist এবং আওয়ামী লীগের কর্মী সমর্থক প্রত্যেকে ফ্যাসিস্ট। এটাই তো নতুন বন্দোবস্তের নতুন ব্যাখ্যা। এটা বিএনপিও বলে, জামাতও বলে, এনসিপিও বলে, এবি পার্টি বলে, সিবি পার্টি বলে, দালাল পার্টি, চিটার পার্টি, বাটপার পার্টি, বদমাইশ পার্টি, বেহায়া পার্টি, ভণ্ড পার্টি যারা আছে প্রত্যেকেই বলে আওয়ামী লীগ ফ্যাসিস্ট। আমি মেনে নিলাম আওয়ামী লীগ ফ্যাসিস্ট। আওয়ামী লীগকে সমর্থন করা ব্যক্তি এবং দলকে বিচারের মুখোমুখি করতে হবে, এটা যদি আপনি বলেন এবং এনসিপির আক্তার হোসেন যদি এটা বলে, তাহলে এটা কি ফ্যাসিজম না? মানে শুধুমাত্র আওয়ামী লীগ সমর্থন করার কারণে তাকে বিচারের সম্মুখীন হতে হবে?
সে কি সেই জুলাই আগস্টের মেটিকুলাস প্ল্যানের অংশ ছিল না? তাই জুলাই আগস্টের অভ্যুত্থান তো একটা জঙ্গি অভ্যুত্থান ছিল, এটা এখন পুরো বিশ্বব্যাপী জেনে গেছে। এরপরেও তাদের আওয়ামী লীগ নিয়ে এখনো চুলকানি থামে নাই। ভাই, আওয়ামী লীগ তো প্রাসঙ্গিক না বাংলাদেশে, আওয়ামী লীগ তো অপ্রাসঙ্গিক তোমাদের কথা অনুযায়ী। আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ পালিয়ে গেছে, আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা দেশ থেকে চলে গেছে, পালিয়ে গেছে। তাহলে আওয়ামী লীগ নিয়ে তোমাদের তো চুলকানি কেন? আল্লাহর রাস্তে তোমরা আওয়ামী লীগ নিয়ে কথা বলা বন্ধ করো। তোমরা তোমাদের রাজনীতি করো না ভাই, তোমরা তোমাদের রাজনীতি করো, তোমরা জনসম্পৃক্ত হও, তোমরা জেলায় জেলায় আন্দোলন করো, কর্মসূচি দাও, তোমরা জেলায় জেলায় সমাবেশ করো, তোমাদের লোকজন সংগ্রহ করো। তোমরা এখনো নিবন্ধন পাওনি, তোমাদের নিবন্ধন প্রয়োজন আছে। আগামী নির্বাচনের পূর্বে এই সরকার থাকবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই, নতুন কোনো তত্ত্বাবধায়ক আসবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই, সংবিধান পরিবর্তন হবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই, সেকেন্ড রিপাবলিক হবে কিনা, জুলাই সনদ আদৌ হবে কিনা, কোনো কিছুর নিশ্চয়তা নাই। এর মধ্যে তোমরা আওয়ামী লীগ নিয়ে পড়ে আছো। তোমাদের রাজনীতির মানে নির্ভরশীল হচ্ছে গিয়ে আওয়ামী বিরোধিতা করে। বাংলাদেশ আওয়ামী লীগ যে বিরোধী দলের রাজনীতি নির্ধারণ করে দেয়, এদের কথার মাধ্যমে সেটা বারবার প্রমাণিত হয়। বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর, রুহুল কবির রেজভী প্রতিনিয়ত আওয়ামী লীগের কথা বলে। ভাই, আপনাদের রাজনীতি করেন না, আওয়ামী লীগ তো নাই, বাংলাদেশ আওয়ামী লীগ নাই, নিষিদ্ধ একটা রাজনৈতিক দল, তারা নির্বাচনে অংশ নিতে পারবে কিনা তার কোনো নিশ্চয়তা নাই। আপনারা আপনাদের রাজনীতিটা করেন, আপনারা আওয়ামী লীগ নিয়ে পড়ে থাকেন কেন? আওয়ামী লীগ আপনাদের কথা অনুযায়ী অপ্রাসঙ্গিক। বাংলাদেশের মানুষ ঘৃণা ভরে পাঁচই আগস্ট প্রত্যাখ্যান করেছে আওয়ামী লীগকে। তাহলে আপনারা আপনাদের রাজনীতি করেন, আপনারা জনগণের ম্যান্ডেট নেন, আপনারা জনগণের কাছে যাওয়ার চেষ্টা করেন, জনগণের ভালোবাসা, সহানুভূতি আহ এটা অর্জন করার চেষ্টা করেন। সেটা না করে প্রতিনিয়ত আওয়ামী বিরোধিতা করে বাংলাদেশের মানুষকে যে রাজনীতি গেলানোর চেষ্টা করতেছেন, সেটা মানুষ গেলবে না। বাংলাদেশের আশি শতাংশ মানুষ অলরেডি বলতে শুরু করেছে তার আগেই ভালো ছিল। কারণ আপনাদের অপশাসন, অপসংস্কৃতি, আপনাদের এই যে মব কালচার, এই ধরনের সিস্টেমের কারণে এবং দুর্নীতি যে আগের থেকে আরো কয়েক গুণ বেড়ে গেছে বাংলাদেশে, এর জন্য কিন্তু বাংলাদেশের মানুষ আপনাদেরকে নতুন অভ্যুত্থান বানিয়ে, অভ্যুত্থান ঘটিয়ে আপনাদেরকে ক্ষমতায় বসায় নাই। নতুন বন্দোবস্ত, নয়া বন্দোবস্ত, হ্যাঁ, সার্জিস বিয়ে করে, হাসনাত বিয়ে করে, শেষে সার্জিসের ছোট ভাই এখনো বিবাহযোগ্য হয়েছে কিনা জানি না, সেও বিয়ে করে। টাকা, আরে টাকা রে টাকা, টাকায় আমার সিনেমিনি করে, হ্যাঁ, টাকার কোনো অভাব নাই, মানে ঘষা দিলেই টাকা, টুকা দিলেই টাকা, ফোন দিলেই টাকা, হ্যাঁ, কোনো একটা গ্রুপ অফ কোম্পানিকে ফোন দিলেই চাঁদার টাকা চলে আসে বাসায়, এই বাংলা মোটরের সেই বিল্ডিং এ চলে আসে। এ তো আমরা জানি সবকিছু, কই থেকে কই টাকা নিচ্ছ, কোথা থেকে কার কাছ থেকে টাকা আসতেছে, কে কই টাকা দিতেছে, কার কাছে জোরপূর্বক টাকা আদায় করা হচ্ছে, সবকিছু আমরা জানি। প্রত্যেকটা শুরুর কিন্তু শেষ থাকে, এটা কিন্তু মাথায় রাখা উচিত। এই জুলাই আগস্ট আন্দোলনের জুলাই এক যোদ্ধা দেশের বাইরে গিয়েছিল ট্রিটমেন্ট করার জন্য, বিমানবন্দরে ধরা খেয়েছে বিদেশি মদের বোতল সহ। চিন্তা করা যায়, মানে সে গেছে চিকিৎসা নেওয়ার জন্য, সুস্থ হওয়ার জন্য, সে দেশের বাইরে থেকে এসছে, বিদেশি মদ কোমরের মধ্যে পেঁচিয়ে ঝুলিয়ে এনেছে, ভেবেছে সে জুলাই যোদ্ধা, তাকে বিমানবন্দরে ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাকে ধরবে না, সে খুব সহসাই সেটা নিয়ে বেরিয়ে যেতে পারবে, কিন্তু সেটা যেতে পারে নাই। সিসি ক্যামেরা তো আছে, স্ক্যানার তো আছে, স্ক্যানারে আটকে গিয়েছে এবং সে মদের বোতল সহ ধরা খেয়েছে। দেখেন ভিডিও।
হ্যাঁ, আপনি নাসিয়া থেকে আসছেন তো? আপনি নাসিয়া থেকে আসছেন? আপনি কোনো
এটাই এদের আসল চরিত্র, এর বাইরে কিছু না। এদিকে মাংস কাটা মাসুদ, হান্নান টোকাই হান্নান মাসুদ, তার এক প্রোগ্রামে তিনি ছিলেন, সেইখানে নাকি তার ব্যানার ছিঁড়ে ফেলা হয়েছে।
আর্মগেট বলেন, সারা ঢাকা শহরে যত জায়গায় আন্দোলন করেছে প্রত্যেকটা জায়গায় আন্দোলনের সমন্বয় আমি করেছি। আমি এখানে মঞ্চে বসা অবস্থায় তাদের অভিযোগ আছে, কথা বলতে চাইছে, কথা বলেছে, কথা বলে আমি মঞ্চে বসে আছি, সেখানে আমার ব্যানারটা বৈষম্য ছাত্র আন্দোলনের ব্যানার ছিঁড়ে ফেলেছে।
ফার্মগেট থেকে ঢাকা শহরের প্রত্যেকটা জায়গায় সে আন্দোলনের সমন্বয় করেছে জুলাই আন্দোলন, তারপরও তার ব্যানার ছেঁড়া হলো কেন? হান্নান ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, হান্নান ভাইয়ের ব্যানার ছিঁড়ে তোমরা কি প্রমাণ দিলে? হান্নান ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, হান্নান ভাই চাই কি জনগণের মাংস। যাই হোক, হান্নান ভাইয়ের ব্যানার ছিঁড়ে ফেলার তীব্র নিন্দা জানাচ্ছি আমি ব্যক্তিগতভাবে। স্বরাষ্ট্র উপদেষ্টা ক্লাউন সার্কাসের জোকার জাহাঙ্গীর আলম সাহেব, তিনি বলেছেন তারেক রহমান বাংলাদেশের নাগরিক, তাকে বাংলাদেশে ফেরত আসতে কোনো ধরনের সমস্যা পোহাতে হবে না, সবকিছু মানে সলিউশন হয়ে গেছে। তো আমার প্রশ্ন বিএনপির কর্মী এবং সমর্থক ভাই ও বোনেরা, আপনাদের তারেক রহমান বাংলাদেশে আসছে না কেন? এই প্রশ্নটা আমি অনেকবার করেছি, কিন্তু আপনারা কেউ রিপ্লাই দেন নাই, উত্তর দেন নাই। তো আমি আজকে আবারও আপনাদেরকে প্রশ্নটা করতে চাই, তারেক রহমান বাংলাদেশে কেন আসছেন না? কেন তিনি আসছেন না? তিনি আসছেন না কেন? এই প্রশ্নের উত্তরটা প্লিজ আপনারা আমাকে দিয়ে যাবেন। আর ডক্টর ইউনূসের লন্ডন সফর অশ্বডিম্ব, সেখানে গিয়ে বাংলাদেশকে যা নয় তা অপমান করেছেন, এটা নিয়ে তো আর বলার কিছু নাই, অনেকবার বলেছি। যাই হোক দর্শক, আপনারা ভালো থাকবেন। আর এই বাটপাড়িদের নতুন বন্দোবস্ত বাংলাদেশের মানুষের কাছে আমার আহ্বান থাকবে, আপনারা একটা পয়সা এই জাতীয় নাগরিক পার্টিকে আপনারা দেবেন না, কারণ এরা এক হাজার কোটি টাকা ত্রাণের টাকা মেরে খেয়েছে, জুলাই ফাউন্ডেশনের একশো কোটি টাকা মেরে খেয়েছে, ত্রাণের জন্য যে আপনার বারো কোটি টাকা তুলেছিল সেটা দেড় কোটি টাকা ত্রাণ দিয়ে সে এগারো কোটি সাড়ে সাড়ে দশ কোটি টাকা মেরে দিয়েছে। এরকম অসংখ্য টাকা তারা মেরে দিয়েছে। তাদেরকে একটা পয়সা আপনারা এই নতুন বন্দোবস্তের নতুন ফান্ডিং কর্মসূচিতে আপনারা দেবেন না, দিলে সেটা জ্বলে যাবে। আর আপনারা যাদের অনেক টাকা রয়েছে তারা দিয়ে দেন, কোনো সমস্যা নাই। আর যারা সচেতন নাগরিক মানুষ, আপনারা দেশের ভালো চান, অ্যাকচুয়ালি মন্দ চান না, তারা কখনোই একটা পয়সা ওই বাটপারদেরকে দিবেন না। ভালো থাকেন, ধন্যবাদ।